আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি অ্যাডভোকেট ইউসুফ আলী সকলকে De Facto Law School এর পক্ষ হতে স্বাগত জানাই। আজ আমি কথা বলবো বাংলাদেশ বার কাউন্সিলে এনরোলমেন্ট হওয়ার যোগ্যতা, অযোগ্যতা ও করণীয় বিষয়। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। অনেকে জানতে চেয়েছেন আমরা এলএলবি অনার্স বা 2 বছরের ডিগ্রি কোর্স শেষ করেছি, এখন বার কাউন্সিলে এনরোলমেন্ট পরীক্ষা দিয়ে কিভাবে আইনজীবী হতে পারবো বা এখন আমাদের কি কি করণীয় বা কিভাবে বার কাউন্সিলের জন্য প্রস্তুতি নিতে পারি। পড়ালেখা শেষের পূর্বেই যাদের মনে এ ধরনের প্রশ্ন আসে, আমি মনে করি তারা খুবই আগ্রহী ছাত্রছাত্রী। যেহেতু আপনি আগ্রহী, আপনার সফলতা নিশ্চিত ইনশাআল্লাহ। এখন আসি আসল কথায়। বার কাউন্সিল এনরোলমেন্ট পরীক্ষার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন? বার কাউন্সিল রুলস অ্যান্ড অর্ডারের বিধি 27-এ 5টি যোগ্যতার কথা বলা আছে। 1. বাংলাদেশের নাগরিক হতে হবে। 2. বার কাউন্সিল কর্তৃক স্বীকৃত আইনের ডিগ্রি থাকতে হবে। 3. বয়স কমপক্ষে 21 বছর হতে হবে। 4. তালিকাভুক্তির পরীক্ষায় পাশ করতে হবে এবং 5. নিবন্ধন ফি জমা দিতে হবে ও বার কাউন্সিলের অন্যান্য নিয়ম মানতে হবে। বার কাউন্সিলে এনরোলমেন্ট পরীক্ষার জন্য কি কি অযোগ্যতা? বার কাউন্সিল রুলস অ্যান্ড অর্ডারের বিধি 27-এর 3-এ 2টি এবং বিধি 60-এর 3-এ 1টি, মোট 3টি অযোগ্যতার কথা বলা হয়েছে। 1. যদি সরকারি চাকরি হতে নৈতিক স্খলনের কারণে চাকরিচ্যুত হন, তিনি পরবর্তী 2 বছরের জন্য নিষিদ্ধ হবেন। 2. নৈতিক স্খলনের কারণে যদি কোনো ব্যক্তির দণ্ডপ্রাপ্ত হন, তাহলে তিনি পরবর্তী 5 বছরের জন্য নিষিদ্ধ হবেন। এবং 3. বার কাউন্সিলের ফর্ম এ এবং ফর্ম বিতে যদি কোনো অসত্য বা মিথ্যা তথ্য প্রদান করেন, তিনি পরবর্তী 5 বছরের জন্য নিষিদ্ধ হবেন। রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ। আবেদন বা ইন্টিমেশন জমা দেওয়ার পরে শিক্ষানবিশ 6 মাস পূর্ণ হওয়ার পরে বার কাউন্সিল থেকে রেজিস্ট্রেশন কার্ড পাবেন, যার মেয়াদ থাকবে 5 বছর। এই 5 বছরের ভিতরে যতগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনি সকল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণের নিয়ম। একটি বিষয়ে পরিষ্কার ধারণা দিয়ে রাখি যে একবার প্রিলি পাশ করলে দুইবার লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাওয়া যায়।
এবং লিখিত পরীক্ষা পাশ করলে তিনবার ভাইভা পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাওয়া যায়। এখন মনে করেন আপনি 2025 সালের প্রিলি পরীক্ষা পাশ করলেন, কিন্তু লিখিত পরীক্ষায় ফেল। বর্তমান নিয়ম অনুযায়ী আপনি পরবর্তী লিখিত পরীক্ষায় সরাসরি অংশগ্রহণ করতে পারবেন, অর্থাৎ আপনাকে পরবর্তী প্রিলি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে না। তবে পরবর্তী প্রিলি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে আপনাকে লিখিত পরীক্ষায় ফর্ম ফিল আপের সুযোগ দেওয়া হবে এবং আপনি ফর্ম ফিল আপ করে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন।
আবারও বলছি, বার কাউন্সিল লিখিত পরীক্ষায় দ্বিতীয়বার অংশগ্রহণের জন্য আপনাকে অবশ্যই ফর্ম ফিল আপ করতে হবে। কেননা 2025 সালের 28শে জুন হয়ে যাওয়া লিখিত পরীক্ষায় শতাধিক ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ না করার কারণে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন না। লিখিত পরীক্ষায় পাশ করলে পরপর তিনবার ভাইভা পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। অর্থাৎ পূর্বের দুইটি ধাপ প্রিলি এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ ছাড়াই সরাসরি ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করে কৃতকার্য হওয়ার সুযোগ পাবেন। তবে তিনবার অকৃতকার্য হলে আপনাকে আবার শুরু থেকেই, অর্থাৎ প্রিলি পরীক্ষা হতে শুরু করতে হবে। এখন প্রশ্ন হলো, আপনি প্রিলি পাশ করার পরে লিখিত বা ভাইভা পরীক্ষায় ফেল করলে দ্বিতীয়বার লিখিত পরীক্ষা সুযোগ আসার পূর্বেই অথবা তৃতীয়বার ভাইভা পরীক্ষার সুযোগ আসার পূর্বেই যদি আপনার রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ 5 বছর শেষ হয়ে যায়, তাহলে আপনার রেজিস্ট্রেশন আবারও করা লাগবে কি না? উত্তর হলো না। রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ শেষ হওয়া সত্ত্বেও আপনি পরবর্তী লিখিত পরীক্ষা বা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করে আইনজীবী হওয়ার সুযোগ পাবেন, তাতে কোনো সমস্যা হবে না। অন্যান্যদের থেকে এগিয়ে থাকতে আপনার জন্য করণীয়, এলএলবি অনার্স বা 2 বছরের ডিগ্রি পরীক্ষার রেজাল্ট দেওয়ার সাথে সাথে পারলে ওই দিনই একটি প্রফেশনাল সার্টিফিকেট উত্তোলন করতে হবে এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র যাহা আপনার কাছে আগে থেকেই আছে, যেমন এসএসসি ও এইচএসসির সার্টিফিকেট ও মার্কশিট, এলএলবি 2 বছরের ডিগ্রির ক্ষেত্রে পূর্বের গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট ও মার্কশিট, এলএলবি সার্টিফিকেট ও মার্কশিট, জাতীয় পরিচয়পত্রের কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ একজন সিনিয়র আইনজীবীর নিকট, যিনি আইনজীবী হিসাবে কমপক্ষে 10 বছর প্র্যাকটিসে আছেন, তার সাথে 100 করে দুটি, মোট 200 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে 6 মাসের জন্য
চুক্তিবদ্ধ হতে হবে এবং সমস্ত সার্টিফিকেট ও মার্কশিটের কপি ও আইডি কার্ডের কপি সত্যায়িত করতে হবে। এরপরে বাংলাদেশ বার কাউন্সিলের ফর্ম অনলাইনে পূরণ করতে হবে। তারপরে টেলিটক সিমের মাধ্যমে বর্তমান ফি 1100 টাকা 16222 নাম্বারে পাঠাতে হবে।
উক্ত ফর্ম পূরণের সমস্ত নির্দেশনা বার কাউন্সিলের ওয়েবসাইটে পাওয়া যাবে এবং হার্ড কপি বার কাউন্সিলে জমা দিতে হবে। তবে হার্ড কপি জমা দেওয়ার সময় অবশ্যই রিসিভ কপি নিতে হবে। উক্ত প্রক্রিয়াকে ইন্টিমেশন বা রেজিস্ট্রেশন করা বলে।
এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আবারও বলছি, একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। যেদিন ইন্টিমেশন জমা দেবেন তার 6 মাস অতিক্রান্ত হলে রেজিস্ট্রেশন কার্ড পাবেন এবং পরবর্তী যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে আপনি অংশগ্রহণ করতে পারবেন। যেহেতু আমরা কেউ জানি না কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেহেতু ইন্টিমেশন জমা দেওয়ার ক্ষেত্রে একদিনও বিলম্ব করা যাবে না। প্রয়োজনে বার কাউন্সিলের ফর্ম সহ অন্যান্য ফর্মালিটিস রেজাল্ট দেওয়ার আগেই রেডি করে রাখুন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আইনের সকল আপডেট পেতে আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো দিন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।